আজকে জানবো পাকা টমেটো খাওয়ার উপকারিতা। পাকা টমেটো খেলে আপনার হজম শক্তি বৃদ্ধি করে, চোখের জ্যোতি বাড়ে, হজম শক্তি বৃদ্ধি করে, ক্যান্সারের মতো বিশাল বড় রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আপনার বিশেষ করে ডায়াবেটিস থাকলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে আনে। বিশেষ করে আপনি যখন পাকা টমেটো ভর্তা করে খাবেন, আপনার হার্টের কোনো সমস্যা থাকলে হার্টের সমস্যা দূর করবে। পাকা টমেটো মানুষের দেহের জন্য অনেক উপকারিতা। অনেকে পাকা টমেটো খেতে চায় না। আপনারা সবসময় খাবারের মেনুতে পাকা টমেটো রাখার জন্য চেষ্টা করবেন, কারণ পাকা টমেটো শরীরের জন্য, দেহের জন্য অনেক উপকারিতা। চেহারার সৌন্দর্য বৃদ্ধি করে, হজম শক্তি বৃদ্ধি করে, আপনার চোখের জ্যোতি বাড়াতে সহযোগিতা করে, আপনার হার্ট অ্যাটাক থেকে রক্ষা করে, হার্টের সমস্যা থাকলে সেটা দূর করে, ক্যান্সার জাতীয় রোগ সেটা হতে দেয় না দেহে। তাই আমরা পাকা টমেটো সবসময় খাবারের মেনুতে রাখার জন্য চেষ্টা করব, কারণ পাকা টমেটোর ভিতরে প্রচুর পরিমাণ ভিটামিন রয়েছে। তাই আমরা সবসময় পাকা টমেটো খাওয়ার জন্য চেষ্টা করব, কারণ পাকা টমেটো আপনি যদি খান, আপনার সব ধরনের শরীরের দেহের সব ধরনের প্রবলেম সমাধান করবে এই পাকা টমেটো। তাই আমরা কন্টিনিউ পাকা টমেটো খাওয়ার জন্য ইনশাআল্লাহ চেষ্টা করব। বিশেষ করে যাদের চোখে কম দেখে, যাদের প্রেশার হাই, যাদের হার্টের সমস্যা, যাদের ক্যান্সার জনিত কোনো রোগ আছে, যাদের আপনার চোখের সমস্যা, যাদের হজম শক্তি হতে চায় না, মানে খুব দুর্বল, ওই ব্যক্তিরা বেশি থেকে বেশি পাকা টমেটো খাওয়ার জন্য চেষ্টা করবেন।